আজ বাড়িতে একটু ভীষণ কড়কড়ে কচুর chips বানিয়েছিলাম। আলুর মতো কচুর chips কিন্তু খেতে খুব ভালো লাগে। নুন হলুদ জলে কচুটা ছাড়িয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। তারপরে সেটা chips কাটারের মধ্যে একদম পাতলা পাতলা করে কেটে নিলাম। যেরকম chips কাটা হয়, বিভিন্ন শেপের যে যার কাটতে পারে। তারপর একটা টাওয়ালের মধ্যে এগুলো সুন্দর করে বিছিয়ে দিলাম। যতক্ষণ এর ময়েশ্চারটা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা থাকবে। প্রায় 1.5 ঘন্টা রাখলেই সুন্দর ময়েশ্চারটা চলে যাবে। তারপর 2 চামচ নুন আর 1 চামচ হলুদ দিয়ে একটা মিক্সচার জলের মধ্যে মিক্স করে রেখে দিলাম। এবার তেল গরম হলে কচুর চিপসগুলো, শুকনো যে কচুর চিপসগুলো, সেগুলো ছেড়ে দেবো। হাই ফ্লেমেই ভাজবো, কোনো প্রবলেম নেই। যখনই এই ঝাঁকটা কমে যাবে, ফেনা ফেনাটা কমে যাবে, তখন যে নুন আর হলুদ জলের মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটা এর উপরে দিয়ে দেব। এতে কি হবে, তেলের টেম্পারেচারটাও কিছুটা কমবে আর একটা নোনতা স্বাদও আসবে, আর হলুদ দেওয়ার জন্য রঙটাও বেশ সুন্দর লাগবে। খুব ভালো করে ভেজে মোটামুটি 5 মিনিট লাগে ভাজতে। এবার সব তুলে নেওয়ার পর তেলটা যখন ঝরে যাবে তখন এর উপরে যে ঝাল লঙ্কার গুঁড়ো আছে একটু দিয়ে দেব। দোকানের মতো একদম ঝাল ঝাল কচুর chips ready হয়ে যাবে। এটা কিন্তু 1 সপ্তাহ মতো বা 2 সপ্তাহ মতো বেশ ভালোই থাকবে আর খুব ভালো খেতেও লাগবে।